হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি ভিডিও আজকে রিলিজ দিয়েছি। এই ভিডিওটি হচ্ছে sylhet একটা খুব পরিচিত জায়গা, sylhet এর পরিচিত মুখ, পরিচিত জায়গা। তো আসলে দুই পাশের পরিবেশটা কিন্তু দেখতে খুব ভালোই লাগে বেশ। যে এখানে যে পরিস্থিতি দেখবার মতো। মোটরসাইকেলে ব্লগ আসলে খুব কষ্ট হয় ব্লগগুলো বানাতে, আসলে যেমন খরচ হয় কষ্টও হয়। এখানে মনে হয় মাছ পাওয়া যাচ্ছে, চতুর্দিকে দেখা যায় মানুষ আর মানুষ। মোটরসাইকেলের ব্লগগুলো আসলে একটু অন্যরকম। তো এদিকে ঘুরতে আসা যায়। সাউন্ড কেমন আসতেছে জানি না, সাউন্ড আসলে ভালো আসার কথা, কারণ আমি যে মাইক্রোফোনটা ইউজ করি এটার সাউন্ড খারাপ না, মোটামুটি ভালোই। তো আমার সাইকেলের গতি মোটামুটি দেখতে পারতেছেন চল্লিশের কাছাকাছি আছে। তো মোটরসাইকেল সর্বদা নিরাপদভাবে চালাবেন, নিজের সেফ আগে, আগে নিজের সেফ, তৎপরবর্তীতে আপনি যা করার করেন। তো মোটরসাইকেল ব্লগার অনেকেই অ্যাক্সিডেন্ট হয় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আমি সর্বদা এতটুকু বলবো যে আপনি আগে নিজের সেফটা দেখবেন। মোটরসাইকেলের ব্লগ বানান ভালো কথা, শখের জিনিস, আমিও শখে ব্লগ বানাই। খরচ যা আছে তো হয়, তা তো আর বলার কিছু নাই, কিন্তু ইয়ে করা যাবে না। না নিজের এই যে দেখেন কিভাবে চালাইতেছে মোটরসাইকেল, নাই লুকিং গ্লাস, নাই নাম্বার প্লেট, নাই হেলমেট। আসলে মোটরসাইকেলের যে বিষয়টা, মোটরসাইকেল খুব সতর্কতার সহিত চালানোই উচিত। তারপরেও বিপদ আপদের কথা তো বলা যায় না, নসিবে থাকলে তো আপনার অ্যাক্সিডেন্ট হবেই। তারপর সতর্কতার সহিত চালাইতে হয়। দেখেন আমার পিছনে একটা গাড়ি আসতেছে, লাইট দিয়েছে।
তো দেখি সাইকেলটার গাড়িটার পিছনে আমি একটু রান করে দেখি কেমন লাগে। গতি বাড়িয়ে দিলাম। তো এখন আমার সাইকেলের গতি চুয়ান্ন, ফিফটি ফোর। আমি কিন্তু সেফ চালানোর চেষ্টা করি অলওয়েজ, তারপরও মাঝে মধ্যে একটু গতি দেই, তবে কম। আমি কিন্তু ওইরকম গতি দিয়ে কখনোই চালাই না বা কাউকে সাজেস্ট করি না যে আপনি ওই গতি দিয়ে সাইকেলটা রান করেন। এই যে আমার পরিচিত লোক, খুব কাছের একজন ব্যক্তি, ওনাকে মাঝে মধ্যেই রাস্তায় পাই, কি জানে যে রাশি মিলে যায়। ওই দিন আমি গাড়ি ড্রাইভ করে যেতেছি, দেখি পাই আমার সামনে যেতেছে, পরে দেখা হইলো। এর আগেও একদিন পাইছি, আজকেও পাইলাম। আসলে ব্লগ জিনিসটা প্রথম প্রথম একটু লজ্জার ব্যাপার, লজ্জা লাগে। আসলে লজ্জা আপনার রাখতে নেই, লজ্জা যদি থাকে আপনি কোনো কিছুতেই সাকসেস হতে পারবেন বলে মনে হয় না। আপনার শাহরুখ খান একটা ডায়লগ দিয়েছিল, আমি যে ডায়লগটা আমার আমি সর্বদাই মনে রাখি। আসলে ব্যক্তি বিশেষে আমি কোনো কথা মনে রাখি না, খুব কমই মনে রাখি ব্যক্তি বিশেষের কথা। তবে যদি কোনো কথা কেউ বলে থাকে সেটা রাস্তার ভিক্ষুকই হোক না কেন, যে শোনার মতো, তখন কিন্তু আমি কথাটা শোনার চেষ্টা করি। আর যত বড় লোকই হোক না কেন কথাটা যদি যুক্তিকে সাফার না করে তখন আমি কথাটা মনে রাখি না। তো শাহরুখ খান বলেছিল যে কাজটাই তোমরা করো না কেন হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পার্সেন্ট পিউরিটি থাকবে তোমার এই কাজের মধ্যে, যেন ওই কাজের মধ্যে কখনো তোমার ঘাটতি না থাকে, কখনো কোনো লেগ না থাকে। তুমি যতটুকু কাজ করো। এ কই যান, কই যাবেন, কোথায় যাবেন, বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বাড়ি কোন জায়গায় আপনার? ও এই সামনে দিয়ে চলে যাবেন না দূর হলে নামাই দিতাম? যাক, ওনার বাড়ি কাছে, এই এলাকারই লোক, তা না হয় আমি ড্রপ করে দিতাম।
এই রাস্তায় আসলে দুই পাশে কোনো বাড়িঘর নাই বললেই চলে। অনেক লম্বা একটা যাত্রাপথ। এই যাত্রাপথ পাড়ি দিয়ে আসে আসলে যেতে হয়, যার দরুন বেশিরভাগ সময়ই মানুষের কষ্ট হয়ে যায়। তো আমি আসলে এরকম দেখতে পাইলে কিন্তু চেষ্টা করি হেল্প করার জন্য। রাত্রেবেলা চলাচলের সময় যদি কখনো দেখি যে কাউকে এদিক দিয়ে যাতায়াত করতেছে এবং গাড়ি পাচ্ছে না বা রিক্সা টিক্সা পাচ্ছে না, তখন আমি যতটুকু সম্ভব চেষ্টা করি হেল্প করার জন্য। তো এতদিন আমি যে মোবাইলটা দিয়ে আসলে ব্লগ করতাম, এই মোবাইলটা ছিল ইনফিনিক্স হট টেন এস। দামে সস্তা, কিন্তু দামে সস্তা হলেও তার কোয়ালিটি কিন্তু ভালো ছিল মোটামুটি। তবে ক্যামেরা কোয়ালিটিটা এই দামে যতটুকু পাওয়া যায় আর কি, সেই পরিমাণের কোয়ালিটি ছিল। তো আপনি অল্প মধুতে তো আর বেশি মিষ্টি খাওয়া যাবে না, যতটুকু মধু যতটুকু মিষ্টি মধু ততটুকু তার মিষ্টি পাবেন, মজা পাবেন। এর চেয়ে বেশি আপনি আশা করাটাও ভুল, এটা কখনো কারো কাছে কাম্য হতে পারে না। এই যে দেখেন চাপটি বাইকার। তারপরও যতটুকু থাকে ততটুকু চাওয়ার মধ্যেই রাখা উচিত। আর আজকে যেটাতে ভিডিও করতেছি এটা হচ্ছে একটা আইফোন, মডেলটা নাই বললাম। আজকে ভিডিওটা রিলিজ করার পরও বোঝা যাবে যে এটার ইয়াটা কতটুকু, যে আইফোন, এই আইফোনের আমাদের bangladesh সেনাবাহিনী। তো এই ভিডিওটা করার পর বোঝা যাবে যে এটা আসলে কতটুকু কার্যকরী এবং ইনফিনিক্স থেকে এটার গুরুত্বটা কতটুকু, কোয়ালিটিটা কতটুকু ভালো, বেটার দেয় এটার ভিডিও লাইট। এই যে ভাঙ্গা আছে এখনো রাস্তা, সারা রাস্তা ঠিক করা হয়েছে, তারপরও ভাঙ্গা তো ভাঙাই, ভাঙ্গা এখনো রয়ে গেছে।
তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটার লিঙ্কটা আমি উপরে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা আজকে চার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আসলে ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু অনেক কষ্ট, অনেক শ্রম দিতে হয়, তার মোটামুটি শেষ নেই বললেই চলে। এখানে ওষুধ বেচতেছে, এই ওষুধগুলো রাস্তাঘাট থেকে না খাওয়াই অতি উত্তম, কারণ এগুলো অনেক পয়জনিং থাকে, অনেক সমস্যা থাকে। এই যে একটা কথা বলে না যে ওই যে যে ভাগ্য যে ভাগ্য গণনা করে তার ভাগ্য, দেখেন অবস্থা লাগাই দিচ্ছে আমার, দেখে আসে না, পিছনের দিকে আসে, দেখে আসে না, পিছনে আসবে দেখে আসবে না, পিছনের দিকে ঘুরে দিয়েছে। তো যা বলছিলাম আর কি, রাস্তাঘাটের এসব ওষুধ আসলে আমি মনে করি এগুলা না খাওয়াই ভালো। এদেরকে আর কি দোষ দিবেন, যে ভিক্ষুক গণনা করে সে নিজে নিজে ভাগ্য পরিবর্তন করতে পারে না। যেটা লেখা দেখছিলাম যে ডাক্তারের ঘরে কখনো সিজার লাগে না, হুজুরের ঘরেও মিলাদ হয় না, মাজারে কখনো খাদেম টাকা দান করে না। তো এই কথাগুলো আসলে অনেকটাই যুক্তিযুক্ত। দরকার কি নিজে তারপরে একটু চিন্তা ভাবনা করে চলাটাই উত্তম। বর্তমান সমাজে সবকিছুরই হিসাব নিকাশ অন্যরকম, একটু বুঝে শুনে চলা উচিত, বুঝে শুনে বলা উচিত। কখনো কোনো কিছুতেই না বুঝে কোনো কিছুতে ইন্টারফেয়ার করা ঠিক না। অল্প বিদ্যা ভয়ঙ্কর। পুরোপুরি জানেন তারপরে বলেন, তারপরে চলেন, আগে বুঝেন তারপরে বলেন। তো সাইকেলটা ওয়াশ করা দরকার ছিল, ডান দিকে একটা ওয়াশ আছে, আর এখানে সবসময় ভিড় থাকে, আজকেও মনে হয় ভিড় আছে, সবসময় ভিড় থাকে। তার এখানে কার ওয়াশ সেন্টার, এই যে ভিড় আছে। তো নিজের জায়গায় নিজের কার ওয়াশ সেন্টার, ইনকাম তো ভালো হবেই।
তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা গ্রো হবে আপনাদের সহযোগিতায়। আসলে একটা চ্যানেলকে গ্রো করা, চার হাজার সাবস্ক্রাইব আমি করেছি আমার চ্যানেলের, আমি নিজে বুঝতেছি কতটা শ্রম দিয়েছি, কতটা আসলে কষ্ট করতে হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের সহযোগিতা। আপনাদের সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট ছিল, আপনাদের হেল্প ছিল, যার দরুন আমার এই চার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আসলে যে কোনো জিনিস গড়া অনেক কঠিন, এটা শুরু করতে গেলে বোঝা যায় যে এটা কতটা শ্রম দিতে হয়, কতটা শ্রম দেওয়া যায় বা দেওয়া লাগে। আমাদের bangladesh সেনাবাহিনী গাড়িটা গেল। আমি সাইকেলে একটা ওই যে হ্যাঁ ইমার্জেন্সি লাইট দিয়েছিলাম, চারটা বাতি যেন জ্বলে, কারণ গাড়ি চালাতে গেলে আপনার সতর্কতা অবলম্বন করতেই হবে।